পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নিব, একটি টাকা কম হবে না,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একই দাম।
একই দাম।
দুধের গ্যারান্টি পাচ্ছে বারো লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
বারো লিটার। ওই বাচ্চাটার দাম হলে আশি হাজার টাকা,
শুধুমাত্র এই বাচ্চাটা এখন আলাদা করে বিক্রি করা যাবে, দেখা যাবে আশি হাজার,
আশি হাজার খালি বাচ্চাটার দাম।
বাদ বাকি পড়ে থাকলো গাভীর দাম
জি, লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম, একই দাম,
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম।
একই দাম।
জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম, আর তিনটে গাভী একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, ফ্রি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
ব্যবসা বাণিজ্য যাই হোক, আল্লাহ পাক টুকটাক চালাচ্ছে ভালোই।
প্রতি সপ্তাহে গাভীর ভিডিও যায় দেখা যায় তিনের থেকে চারটা, এরপরে দেখা যায় সার বা বকনা বাচ্চা সকল কিছু নিয়ে তো এখন কাজ করতেছেন, কোনো কিছু তো আর বাদ রাখতেছেন না।
জি ইনশাল্লাহ। না, কোনোটাই বাত রাখতেছি না।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বা বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চার একটা বিক্রি কেন্দ্র।
আমার সবই আছে।
যে যেখান থেকে দেখবেন এটা ভিডিও একটা লোকেশন একটা প্রচার মাধ্যম দিয়ে খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নেবেন।
জি,
নতুন করে গাভী কালেকশন আছে কয়টি?
আজকে তিন পিস গাবি দেখাবো।
গাভী দেখাবো মূলত আমরা তিনটি, এছাড়া তো ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চা আছে অনেক, সেগুলো আছে কতগুলো?
তিন। জি জি জি, সেগুলো ষাট সত্তরটা বাচ্চা আছে, সত্তরটার মতন আছে বাচ্চা।
ষাট থেকে সত্তর পিস। চাইলে তো ওগুলো দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবো।
আর মূলত আমরা এখানে দেখাই গাভী গরু, যে তিনটা গাভী দেখাবো কি কি জাতে থাকবে।
জি, একটা জার্সি থাকবে, একটা সিন্ধি সাইওয়াল গাবি থাকবে, আর একটা নেপালি গির একটা গাবি থাকবে।
জি জি, মানে সকল জাত মানে গাভী পাবে।
হ্যাঁ, দুধের রেস যেটা জার্সি ওইটা দুধ থাকবে সকালবেলা বারো লিটার, দই বেলা মিলিয়ে ধরেন চোদ্দো পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুধের রেঞ্জ কেমন থেকে হবে? দুই বেলা মিলে
তাই বাচ্চা বড় করলে গরু আবার হ্যাঁ গরু আজকে উনচল্লিশ দিনে বীজ বীজ দেওয়া আছে, যেখান থেকে আমি নিয়ে আইছি ওখানে আমার কার্ডও দিয়ে দিয়েছে, কার্ডও আছে।
একদম তো দুধ যাচাই করে নিতে পারবে, একসাথে একসাথে একদম তিনটির প্যাকেজ পাবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর জাকির ভাই মানে তো চ্যালেঞ্জের দাম, আজকে কি চ্যালেঞ্জের দাম হবে?
হ্যাঁ, আজকে তিনটে গাভি থাকবে একদম পানির দাম ইনশাল্লাহ, একদম পানির দাম দেব।
একদম পানির দাম। তিনটে যদি কোন ক্রেতা একসঙ্গে নেয় সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
তিনটি গরু একসাথে নিলে তো আমার বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো,
সারা বাংলাদেশ যে দাম চাওয়াবে এই দাম দর করার পরে গাড়ি ভাড়া পাবে ফ্রি।
ফ্রি ইনশাল্লাহ,
তাছাড়া গাভীগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি গাবি,
গাভীর জাত অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল, দাঁত বয়স হলে চার দাঁত।
চার দাঁত।
জি, এটার কোলে একটা বকনা বাচ্চা আছে।
কি অবস্থাতে আছে? চার দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে,
চার দাঁত বাচ্চা দিছে গাভীর সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের মতো বাচ্চাটা আছে।
জি জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটাও প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে।
দুই মাসের কাছাকাছি।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধ ক্লিয়ার বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাইবে সকালবেলা বারো লিটার।
সকালের এক টানে বারো লিটার এই পালানে, বিকালে
জি, বিকালে ওই বাছুরে খাওয়াইবে কি উনি দোয়াইবে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
সকালে এক টানে দুধের গ্যারান্টি বারো লিটার, বারো লিটার খামার এসে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর শুরুতে তো এই গাভীর কথাই বললেন এবং প্রেগনেন্ট আছে বলছিলেন উনচল্লিশ দিন,
জি, উনচল্লিশ দিনে যারা বীজ দেওয়া আছে আমার কার্ডও দিয়ে দিয়েছে।
কার্ড দেখে নিতে পারবে। এটা ভিডিও ফুটেজ বা আপনি তো এটা চেক করে দিতে পারবেন না, শুধুমাত্র কার্ডটা দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। না, চেক করে নিতে পারবে না,
তার কপালে যদি থাকে সেক্ষেত্রে পাবে, না হলে পাবে না।
পাবে না
এখন এই অবস্থায় দেখে নেবে গাভী বাচ্চা এবং সঙ্গে যে দুধ বলছেন সকালে একটানে বারো লিটার, এটা গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে তো।
এটা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো দেখেন বাটটা টানি সব আমি দেখাই দিচ্ছি।
তারপরে যে ধার বাটগুলো একদম টান দিয়ে দেখাই যাচ্ছে, গাভী শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি,
এই গাভী বাচ্চা মিলে সকালে একটানে বারো লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এইটা একদম পড়বে, কোনো দরদাম হবে না। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নিব, একটি টাকা কম হবে না,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একই দাম, দুধের গ্যারান্টি পাচ্ছে বারো লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
একই দাম বারো লিটার। ওই বাচ্চাটার দাম হলে আশি হাজার টাকা,
শুধুমাত্র এই বাচ্চাটা এখন আলাদা করে বিক্রি করা যাবে, দেখা যাবে আশি হাজার,
আশি হাজার খালি বাচ্চাটার দাম।
বাদ বাকি পড়ে থাকলো গাভীর দাম।
জি,
সকল কিছু মিলে দামটা সাশ্রয় মনে হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
কোনো দরকার নেই
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি,
এটা কি জাত মানের?
এটা হলো অরিজিনাল একটা সিন্ধি সিন্ধি সাইওয়াল গাবি।
গাভীর জাত অরিজিনাল একদম সিন্ধি শাহিওয়াল।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স
দাঁত দাঁত আমি খুললে এই আমি দেখাই দিচ্ছি দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি
আর এই গাভীর একদম দাঁতটা ধরে দেখাই দেওয়া হলো, তারপর যে কি তা নেবে।
জি
শুধু এটা না, প্রত্যেকটা গাভী খামার এসে একদম দাঁতটা ধরে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাহামা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে বা আমার ষাঁড় বাচ্চা।
জি জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম।
জি
সঙ্গে বা আমার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
জি, বাচ্চাটা দিক তাকাই দেখেন, একজনের টাকা থাকতে লাখ লাখ, কিন্তু এরকমের গাভীর বাচ্চা খুবই কম।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই সাত দিন।
সাত দিন।
জি, দুধ সকালবেলা মোটামুটি ধরেন আট থেকে নয় লিটার দুধের গ্যারান্টি,
দুধ পাওয়া যাবে কেমন গাভীর থেকে? সকালের একটা না আটের থেকে নয় লিটার, বিকালে দুধের তো কোনো গ্যারান্টি নেই।
নয় লিটার। না না, এইসব বাহামা বাচ্চার দুধ লাগবে সব।
সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা ভালো ডিমান্ডে বা ভালো রূপে তৈরি হবে।
জি,
এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় এগুলো একই দাম নেবো এক লক্ষ, এটাও এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, একদম
এক লক্ষ পঁয়তাল্লিশ একই দাম এবং এক দাম।
একই দাম, একদম।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা তো আছে।
আজকের কোনো কোনো গরু সুযোগ সুবিধা হবে না, দাম চাচ্ছি আমি একদম সব।
এটা প্রতিটা ভিডিওর তো পাঁচ পাঁচ দশ হাজার কম জোড়া ধরে নিলে। আর
তিনটে গরু নিলে বা তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি
সেটা তো ভিডিওর শুরুতে বলে দিচ্ছেন তিনটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
আর শুরু থেকে যখন ভিডিও করে আসতেছি তখন থেকে তো দিচ্ছেন এক দুইটা গাবি জোড়ায় জোড়ায় নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম।
দেন আজকে পাঁচ পাঁচ দশ হাজার কম দেবো।
ভিডিওর এটা হচ্ছে দুই নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার।
জি জি,
কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
এটা অরিজিনাল নেপালি গির,
গাভীর জাত নেপালি গির। দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি, কি অবস্থাতে আছে?
গি গির, এটা দাঁত হয়নি। এটা করলে একটা ষাঁড় বাচ্চা আছে, বাহামা বাচ্চা, দেখেন।
বাহামার সার বাচ্চাটার কোলে জাকির ভাই বলতেছে।
জি
তারপর আপনাদের যে জাতমান মনে হবে
দেখেন বাচ্চার নাভি কি, মাথা কি, সব পা চারটে কত সুন্দর স্কোয়ার ফুল। বাচ্চা দুইটার দিক তাকাইলে আজকে তিনটে গাভীর তিনটে বাচ্চা খুবই সুন্দর।
কোয়ালিটি ফুল একদম বাচ্চা, তারপরে যে নিবে তার কাছে যে জাত মানে মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বাসায় দশ দিন।
দশ দিন, দুধ তো পাচ্ছেন মোটামুটি, কেমন পাচ্ছেন?
জি ইনশাল্লাহ। এটা দুধ পাইবে জানেন আট থেকে সাড়ে আট লিটার, আট লিটার ধরে নেওয়াই ভালো,
আটের থেকে সাড়ে আট লিটার, তবে দুধের গ্যারান্টি থাকবে আট লিটার।
আট লিটার।
দুধটা খামার এসে বুঝে নিতে পারবে, যেহেতু প্রত্যেকটা গাভী একদম বাচ্চা সহ, গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে তো,
জি ইনশাল্লাহ। শান্তশিষ্ট সর্বাঙ্গে ভালো আছে, কোনো অংশ কমতে নেই। আজকে গাভীর বাচ্চার, আজকে গাভীর দাম চাই না, বাচ্চার দাম চাচ্ছি।
শুধু বাচ্চার দাম।
জি
আর প্রত্যেকটা গাভী একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট পাচ্ছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আট লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটাও দাম কোনো দরদামের দাম চাইলে আমি এক লাখ পঁয়ষট্টি হাজার নয়, একই দাম, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম, একই দাম,
এক লক্ষ পঁয়তাল্লিশ একই দাম, জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম, আর তিনটে গাভী একসঙ্গে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
একই দাম। জি ফ্রি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ
জি, imo WhatsApp আছে, পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকে, ওটা আপনার ছেলের নাম্বার, দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে তো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।